কাঠ বাদাম পুষ্টির এক অনন্য উৎস। কাঠবাদামকে বাদামের রাজা বলা হয়, কারণ এতে রয়েছে প্রচুর পুষ্টি উপাদান। এটি শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যকরও। জাঙ্ক ফুডের বদলে কাঠবাদামকে স্ন্যাক্স হিসেবে গ্রহণ করলে শরীরের প্রয়োজনীয় পুষ্টি যেমন পাওয়া যায়, তেমনি স্বাস্থ্য ভালো থাকে। শিশুদের মস্তিষ্কের বিকাশে এবং ওজন কমানোর জন্য কাঠ বাদাম অত্যন্ত কার্যকর। কাঠবাদামের পুষ্টি উপাদান। প্রতি আটাশ গ্রাম প্রায় তেইশটি কাঠবাদামে থাকে। ক্যালরি একশো ষাট, প্রোটিন ছয় গ্রাম, স্বাস্থ্যকর চর্বি চৌদ্দ গ্রাম, নয় গ্রাম মনোস্যাচুরেটেড, তিন গ্রাম পলিস্যাচুরেটেড, আঁশ তিন দশমিক পাঁচ গ্রাম, শর্করা ছয় গ্রাম, ভিটামিন ই সাত দশমিক তিন মিলিগ্রাম, দৈনিক চাহিদার সাতত্রিশ শতাংশ, ম্যাগনেশিয়াম ছিয়াত্তর মিলিগ্রাম, দৈনিক চাহিদার উনিশ শতাংশ, ক্যালসিয়াম ছিয়াত্তর মিলিগ্রাম, দৈনিক চাহিদার সাত শতাংশ, লোহা এক মিলিগ্রাম, দৈনিক চাহিদার ছয় শতাংশ। প্রতিদিন কতটুকু কাঠবাদাম খাওয়া উচিত? দিনে এক মুঠ প্রায় সাত আটটি কাঠবাদাম খাওয়া যথেষ্ট। এটি কাঁচা, পানিতে ভিজিয়ে বা দুধে ভিজিয়ে খাওয়া যায়। মচমচে স্বাদের জন্য হালকা ভেজে খাওয়া যেতে পারে। এছাড়া কাঠবাদামের মাখন তৈরি করে পাউরুটির সঙ্গে খাওয়া যেতে পারে। কখন কাঠবাদাম খাওয়া সবচেয়ে উপকারী? সকালে খালি পেটে কাঠবাদাম খেলে সারা দিন শক্তি পাওয়া যায়। ব্যায়ামের আগে দ্রুত শক্তি সঞ্চারের জন্য এটি কার্যকর। ব্যায়ামের পরে গ্রিক ইয়োগার্টের সঙ্গে কাঠবাদাম খেলে পেশির ক্ষয়পূরণ হয়। রাতে ঘুমের আগে কাঠবাদামে থাকা ম্যাগনেশিয়াম মানসিক চাপ কমায় এবং ঘুম ভালো হয়। কাঠবাদাম খাওয়ার সঠিক উপায়। কাঠবাদাম খাওয়ার সময় সঠিক খাবারের সঙ্গে মিশিয়ে খেলে পুষ্টি ভালোভাবে শোষিত হয়। আপেল বা কলা আঁশ ও প্রাকৃতিক শর্করার ভারসাম্য বজায় রাখে। টক দই বা দুধ ক্যালসিয়াম ও প্রোটিনের মাত্রা বাড়ায়। গরম দুধে হলুদ বা দারুচিনি স্নিগ্ধ ও পুষ্টিকর একটি পানীয় তৈরি হয়। ডার্ক চকলেট হৃৎপিণ্ডের জন্য উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। ওটমিল, চিরা বা সুজি মচমচে ও পুষ্টিকর স্ন্যাক্স তৈরি হয়। সাবধানতা। কাঠবাদাম সাধারণত শিশু, অন্তঃসত্ত্বা নারী, ক্রীড়াবিদ এবং ডায়াবেটিস ও হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য উপকারী। তবে যাঁদের কিডনিতে পাথর আছে, তাঁদের কাঠবাদাম এড়িয়ে চলা উচিত। কাঠবাদাম প্রতিদিনের খাদ্যতালিকায় যুক্ত করে সুস্থ জীবনযাপন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সুন্দর চকচকে পানিতে বাজার থেকে কিনে নিয়ে আসা দেশি ধনিয়া ধুতে চেষ্টা করছি। আমরা এখন ধোয়া শুরু করলাম। সুন্দরভাবে ধুয়ে আমরা এটি প্রস্তুত করছি। আমরা অনেক সময় নিয়ে ধুয়েছি, যার ফলাফল দেখতে পাবেন কি পরিমাণ পরিষ্কার হয়েছে ধনিয়া এবং পানির কি রং। আমরা এখন ধনিয়ায় অন্য একটি পাত্রে তুলে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন ধনিয়া অত্যন্ত যত্নের সাথে ধুয়ে আমরা অন্য পাত্রে তুলে ফেলছি। পানির রং খেয়াল করুন বন্ধুরা, প্রথমে ছিল কি সুন্দর চকচকে পানি, এখন কি কালচে পানি। এই ময়লায় কি খাই আমরা? এরপর আমরা এই ধনিয়াগুলো সুন্দর করে শুকিয়ে মচমচে করে এরপর আমরা তা বাজারে নিয়ে যাব। বাজারে উন্নত মানের মেশিন দ্বারা এই ধনিয়া গুঁড়ো পাউডার করে নিয়ে আসব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গুঁড়ো পাউডার প্রস্তুত করে নিয়ে এসেছি। ধনিয়ার এই গুঁড়ো পাউডার অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত মিহি চমৎকার কালার এসেছে। আপনারা এই ধনিয়া কিনতে চাইলে বন্ধুরা ডেসক্রিপশনে থাকা পেজে মেসেজ দিন অথবা নাম্বারে কল করুন।